আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করব। হাদিসটি হচ্ছে, মহান আল্লাহ তা'লা সৎকাজ ও পাপ কাজ আমলনামায় কিভাবে লিপিবদ্ধ করেন সে সম্পর্কিত হাদিস। এই হাদিস থেকে আমরা জানতে পারবো সৎ কাজের গুরুত্ব এবং আল্লাহ আমাদের প্রতি কতটুকু রহমান রহিম সেটা জানতে পারবো, আল্লাহর মহানত্ব সম্পর্কে জানতে পারবো। হ্যাঁ, আমরা এখন এই হাদিসটি শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিমান্বিত প্রভুর সূত্রে বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ তা'লা সৎকাজ ও পাপ কাজের সীমা চিহ্নিত করে দিয়েছেন এবং সেগুলির বৈশিষ্ট্য স্পষ্টভাবে বিবৃত করেছেন। অতএব যে ব্যক্তি কোনো সৎ কাজের সংকল্প করেও এখনো পর্যন্ত তা সম্পাদন করতে পারেনি, আল্লাহ তা'লা তার আমলনামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করে করার আদেশ করেন। আর সংকল্প পোষণের পর যদি উক্ত কাজটি সম্পাদন করা হয়, তাহলে আল্লাহ তার আমলনামায় দশটি নেকি থেকে শুরু করে সাতশো এমনকি তার চেয়েও কয়েক গুণ বেশি নেকি লিপিবদ্ধ করে দেন। আর যদি কোনো পাপ কাজে ইচ্ছা পোষণ করেও তা সম্পাদন না করে, তবে আল্লাহ তার বিনিময়ে আমলনামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করেন। আর যদি ইচ্ছা পোষণের পরে সেই খারাপ কাজটি করেই ফেলে, তাহলে আল্লাহ তার আমলনামায় শুধু একটি পাপই লিপিবদ্ধ করে দেন। বুখারী, মুসলিম। আমরা এখানে দেখতে পাচ্ছি এই হাদিসের মধ্যে যে সৎ কাজের গুরুত্ব কত বেশি। সৎ কাজে কেউ ইচ্ছা পোষণ করলেই তার নামে একটা নেকি লিপিবদ্ধ করা হয়। সৎ কাজের ইচ্ছা পোষণ করার মধ্যেও একটা নেকি আছে, আর যদি সেটা করে দেওয়া হয় তাহলে দশটা নেকি থেকেও সাতশো এমনকি তারও কয়েক গুণ বেশি নেকি লিপিবদ্ধ করা হয়। এটা তার নিয়ত, পদ্ধতি, গুরুত্ব অনুসারে এই আমলের গুরুত্ব বেড়ে যায়। যদি কেউ কোনো পাপ কাজের ইচ্ছা পোষণ করে, তাহলে তবে তার বিনিময়ে ইচ্ছা পোষণ করে সম্পাদন না করে সম্পাদন না করে সম্পাদন না করার একটা সওয়াব তার নামায় আমল নামায় লিখে দেন। ইচ্ছা পোষণ করছিল কিন্তু এ থেকে বিরত হয়ে গেছে, তাহলে তার আমল নামায় একটি পূর্ণ নেকি লিপিবদ্ধ করা হয়। আর যে ইচ্ছা পোষণ করার পরে সে খারাপ কাজটি করেই ফেলে, তাহলে শুধু একটি পাপই লিখে দেন। একদিকে দশটা থেকে সাতশো গুণ এবং তার চেয়েও কয়েক গুণ বেশি লিপিবদ্ধ করা হয় নেক আমল। আরেকটা হচ্ছে মানুষের আমল খারাপ কাজ করে ফেললে শুধু একটা পাপই লিখে লিখে রাখা হয়। তাহলে আমরা বুঝতে পারছি যে নেক কাজের গুরুত্ব কত বেশি এবং আল্লাহ আমাদের প্রতি কত দয়াশীল। তা মহান আল্লাহ আমরা পবিত্রতা ঘোষণা করি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি রিদা নাফসিহি জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। মহান আল্লাহ আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন।